আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি পালং শাক রান্না করছি কুমড়ো বড়ি দিয়ে, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। শীতের মধ্যে যে সবজি যেভাবেই রান্না করি না কেন, একদম এত স্বাদ লাগে তার বলার না। তো যাই হোক, আমি ফ্রাইং প্যানে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর একটা গোটা রসুন দিয়েছি, আর 4-5টা পেঁয়াজ কুচি, আর 10-12টা মরিচ, কাঁচা মরিচ আমি দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। গোল্ডেন কালার হয়ে গেলে এর ভিতরে আমি কুমড়ো বড়িটা দিয়ে দেবো। তো কুমড়ো বড়িটা আমরা পাবনা থেকেই এনেছি, একদম মানে মাসকালার ডাল আর হচ্ছে কী যেন বলে এটাকে, চাল কুমড়ো, হ্যাঁ, এটা দিয়ে মানে তৈরি করা খুব মানে টেস্ট খেতে। তো যাই হোক, আমি পেঁয়াজ রসুন আমার একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে হাফ চামচ হলুদ দিয়েছি, আর কুমড়ো বড়িগুলো দিয়ে খুব ভালো করে মানে একটু ভেজে নিলাম। আবারও দিয়ে আমি এখন এখানে মানে অর্ধেকটা বেগুন আর একটু মানে মিষ্টি কুমড়া একদম চৌকোনা করে কেটে এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে মানে মিশিয়ে নিলাম। এটার ভিতরে আর কোনো মশলাই যাবে না। এরপরে আমি শাক দিয়ে দিলাম, একাটি মানে পালং শাক দিয়ে দিয়েছি। দিয়ে আমি ঢাকা দিয়ে আমি বেশ 3-4 মিনিট রেখেছিলাম। ওর ভিতর থেকে পানি বের হয়েছে সবজি আর ইয়ের ভিতরে। কিন্তু দেখুন, শাক টুটে এত অল্প হয়ে গেছে যে আমি মানে এটা যে মিষ্টি মানে পালং শাক রান্না করছি বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে আমি কি একটা সবজি রান্না করছি। যাই হোক, কিছু আর করার নেই, যেহেতু আজকে শাক রান্না করতে বসেছি। আর এর ভিতরে আমার মশলা দেওয়ার আর কিছুই নেই। এটাকে আমি খুব ভালো করে বারবার নাড়াচাড়া করে, আর আমি ঢাকাও দেবো না, এইভাবেই আমি রান্নাটা কমপ্লিট করে ফেললাম। আমার একদম সব কিছু পারফেক্ট দেওয়া হয়েছে। এটা খুবই হালকা মানে মশলার খাবার হলো, খেতে খুবই ভালো লাগে। দেখুন বড়িগুলো মানে এই পানিতেই সিদ্ধ হয়ে একদম ফুলে টপাটপা হয়ে গেছে। বড়ির থেকে একটা দারুণ একটা গন্ধ বের হচ্ছে, আর সবজির তো একটা গন্ধ আছেই, এই মিলিয়ে খুব ভালো একটা গন্ধ বের হচ্ছে। মনেই হচ্ছে যে মানে খুব টেস্ট হবে। তো যাই হোক, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি নামানোর আগে আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে একটা টমেটো। আমি একটা টমেটো চার কোনা করে কেটে নিব, নিয়ে আমি সবজির মধ্যে দিয়ে দেবো। তো আমি আবারও উল্টে পাল্টে দেখলাম যে সবজিগুলো মানে একটু সিদ্ধ হয়েছে কিনা। আমি দু একটা বড়ি একটু একটু মানে একটু থেতো করে দিচ্ছি গুতিয়ে গুতিয়ে। তো যাই হোক, আমার কিন্তু একদম রান্নাটা একদম শেষ হয়ে গেছে, আর একদম শেষ পর্যায়ে আমি টমেটোটা দিয়ে দিলাম। আর অসাধারণ লেগেছে খেতে। আমি ভেবেছিলাম এই সবজিটা আমার 2 দিন যাবে, কিন্তু টেবিলে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা আমার একদিনেই মানে সবজিটা খাওয়া শেষ হয়ে গেছে, মানে শাকটা। তো যাই হোক, রান্নার পরে দেখুন মানে এত ভালো মানে কালার এসেছে, কি আর বলবো। তো আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।